আমি ব্যক্তিগতভাবে চাই বামপন্থীরা কিন্তু এখানে শক্তিশালী হোক, বিরোধী দল হিসাবে উঠে আসুক অন্তত। তারপর প্রথমেই তাহলে এখন একটা প্রশ্ন আসতে পারে, বিরোধী দল আপনি ক্ষমতায় চাইছেন না, প্রথম ধাপটা হচ্ছে বিরোধী দল হিসাবে উঠে আসুক, একটা সাইজেবল আসন পাক, একটা জনসমর্থন পাক। কারণ বামপন্থীরা উঠে না আসলে কিন্তু যে ভ্যাকিউমটা তৈরি হবে, সেই ভ্যাকিউমটা কিন্তু হিন্দি সাম্রাজ্যবাদী দলগুলো এসে সেই জায়গাটাকে ধরে নেবে, সেই জায়গাটাকে ধর্মীয় রাজনীতি হবে, ধর্মনিরপেক্ষতার রাজনীতি। এই রাজনীতি কিন্তু বাংলায় দ্রুত উঠে আসা দরকার এবং বামপন্থীদের সেটা ভাবতে হবে, তাদেরকে সেটা ভাবতে হবে। যে কাজ আমি আগেও বললাম, pinaraivijayan যেটা করতে পারছেন, কেন এখানে মোহাম্মদ সেলিম সেই দিকে যেতে পারছেন না, কেন এখানকার বামপন্থীরা করতে পারছেন না, কোথায় সমস্যা, কেন ফলাফল আসছে না, সেই বিশ্লেষণ তাদের করতে হবে। আমার আশা হয়তো এই ছটা বিধানসভা নির্বাচনে তেমন কিছু ভালো ফল হবে না, কিন্তু ভবিষ্যতে নিশ্চয়ই বামপন্থীরা এগুলো নিয়ে ভাববেন।
চলে গেলেন বুদ্ধবাবু, বুদ্ধদেব ভট্টাচার্য, প্রাক্তন মুখ্যমন্ত্রী। এবং আমরা দেখলাম যে বরাবরই তার প্রতি মানুষের যে শ্রদ্ধা, ভালোবাসা, সেই জায়গাটা শেষ দিন পর্যন্ত রয়ে গেল। কিন্তু কোথাও গিয়ে যদি লক্ষ্য করা যায়, বর্তমান সময়ে আমাদের এই পশ্চিম বাংলায় এক প্রকার বামফ্রন্ট, বামপন্থী মানুষের সংখ্যা কমেছে কিনা আমাদের পক্ষে বলা সম্ভব নয়, কিন্তু আসনের নিরিখে বামফ্রন্ট কিন্তু শূন্যতে পৌঁছেছে এবং যত সময় এগোচ্ছে রাজনৈতিক মহলে যে বক্তব্য চলে সেখানে বলা হচ্ছে ক্রমাগত মহাশূন্যের দিকে এগিয়ে চলেছে। তার মধ্যে তন্ময় ভট্টাচার্যের যে ঘটনা, সেই ঘটনা কোথাও গিয়ে বামপন্থীদেরকে একটা সমস্যার মুখে ফেলেছে। এই যে সম্পূর্ণ যে বিষয়টা, মানে কোথাও গিয়ে যৌন নির্যাতনের অপবাদ, একই সঙ্গে ক্রমাগত প্রত্যেক ইলেকশনে খারাপ রেজাল্ট, কি সমস্যা হচ্ছে দলীয় জায়গা থেকে, যে কারণে পশ্চিমবঙ্গে ক্রমাগত বামপন্থা বা বামপন্থী মানুষেরা পিছিয়ে পড়ছেন ভোটের নিরিখে?
দেখুন, বুদ্ধদেব ভট্টাচার্য সত্যি সর্বজন শ্রদ্ধেয়, সমস্ত রাজনৈতিক ফ্র্যাটার্নিটি সাধারণ মানুষের। আমরাও banglapokkho তরফ থেকে বুদ্ধদেব ভট্টাচার্য যখন মারা গেছেন এই খবর পেলাম, আমরাও আলিমুদ্দিন স্ট্রিটে গিয়ে তাকে শ্রদ্ধা জানিয়ে এসেছিলাম। এখন দ্বিতীয় প্রশ্ন যেটা আপনি করছেন, যে বুদ্ধদেব ভট্টাচার্যের মতো নেতৃত্ব এবং 34 বছর বামফ্রন্ট পশ্চিমবঙ্গে ক্ষমতায় থাকার পরও বামপন্থীদের ভোটের নিরিখে এটা অবশ্যই বামপন্থীদের ভাবতে হবে। সে বামপন্থী দলগুলি, বামফ্রন্টের যে শরিক দলগুলি এবং সিপিএম, তাকে ভাবতে হবে। অবশ্যই এটা ঠিক যে যৌন নির্যাতনের ঘটনা এই ধরনের ঘটনা একটা সেটব্যাক, এই ঘটনা কিন্তু এই ঘটনার জন্য ভোট কমছে তা কিন্তু নয়। বামপন্থীদেরকে ভাবতে হবে তাদের রাজনৈতিক ন্যারেটিভ নিয়ে, তাদেরকে ভাবতে হবে যে বামপন্থার কথা তারা বলছেন সেই বামপন্থা আদৌ ভারতীয় সমাজ, বাংলার সমাজে কতটা গ্রহণযোগ্য। ভাবতে হবে কেন কেরলে pinaraivijayan যে কথা বলছেন সেই কথা এখানে মোহাম্মদ সেলিম বলতে পারছেন না, কেন সেখানে যখন pinaraivijayan সেখানকার ভূমিপুত্রদের কথা তুলে ধরে রাজনীতি করছেন, কেন সেখানে বামপন্থীরা বাংলায় সেটা করতে পারছেন না, কেন সাবেক বামপন্থী নেতা এখন কংগ্রেসে চলে গেছেন, সেই রকম বামপন্থী নেতারা যখন বিহার থেকে বলছেন বিহার ফর বিহারিজ, সেখানে দাঁড়িয়ে যখন বলছেন, সেখানে কেন বাংলায় বামপন্থীরা বলতে পারছেন না? এই প্রশ্নগুলো কিন্তু বামপন্থীদের নিজেদের করতে হবে। তবে একটা কথা বলবো, অবশ্যই আমি ব্যক্তিগতভাবে চাই বামপন্থীরা কিন্তু এখানে শক্তিশালী হোক, বিরোধী দল হিসাবে উঠে আসুক অন্তত। তারপর প্রথমেই তাহলে এখন একটা প্রশ্ন আসতে পারে, বিরোধী দল আপনি ক্ষমতায় চাইছেন না, প্রথম ধাপটা হচ্ছে বিরোধী দল হিসাবে উঠে আসুক, একটা সাইজেবল আসন পাক, একটা জনসমর্থন পাক। কারণ বামপন্থীরা উঠে না আসলে কিন্তু যে ভ্যাকিউমটা তৈরি হবে, সেই ভ্যাকিউমটা কিন্তু হিন্দি সাম্রাজ্যবাদী দলগুলো এসে সেই জায়গাটাকে ধরে নেবে, সেই জায়গাটাকে ধর্মীয় রাজনীতি হবে, ধর্মনিরপেক্ষতার রাজনীতি। এই রাজনীতি কিন্তু বাংলায় দ্রুত উঠে আসা দরকার এবং বামপন্থীদের সেটা ভাবতে হবে, তাদেরকে সেটা ভাবতে হবে। যে কাজ আমি আগেও বললাম, pinaraivijayan যেটা করতে পারছেন, কেন এখানে মোহাম্মদ সেলিম সেই দিকে যেতে পারছেন না, কেন এখানকার বামপন্থীরা করতে পারছেন না, কোথায় সমস্যা, কেন ফলাফল আসছে না, সেই বিশ্লেষণ তাদের করতে হবে। আমার আশা হয়তো এই ছটা বিধানসভা নির্বাচনে তেমন কিছু ভালো ফল হবে না, কিন্তু ভবিষ্যতে নিশ্চয়ই বামপন্থীরা এগুলো নিয়ে ভাববেন।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.